হ্যালো, আজ বিদিশা আমার কাছে কাটিং করতে এসেছে হেয়ার কাট। তো ও অনেক অনেক স্টাইল করে গেছে, মানে পাঁচ ছ বছরে আমার কাছে নতুনত্ব মোটামুটি অনেক করে গেছে। গতবার লেয়ার কেটেছিল, এবারও কি কাটবে একটু বলুক।
এবারেও লেয়ারই কাটবো, কারণ ওইটাই খুব মানায় আমার ফেসে।
মানায়। তো আমি ওকে এবারও লেয়ার কেটে দিই, কারণ ওর চুল অনেকটা হয়েছে, আমি দেখাই তো লম্বা হয়েছে, মানে এক বছরে। গতবার এই যে একদম কমপ্লিট ওর লেয়ার, এই যে। তো বলবে ওর লেয়ারটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, পছন্দ হয়েছে একদম।
হুম, একদম।
ওর অনেকটা চুল একটু ছোট হয়েছে, কিন্তু কাটিংটা সত্যি মানে ভালো লাগছে। আমি জানি না ওর কাছে ভালো লাগলে মানে আমার কাছে, কারণ আজকাল বাচ্চাদের মানে এই টিনেজারদের মানে চুলগুলো ঠিক করে কাটিং করা মানে একটা টেনশনের বিষয় হয়ে থাকে, কারণ ওরা প্রচুর প্রচুর এ কাটিং ও কাটিং ও কাটিং দেখে।
দারুণ লাগছে।
যাই হোক, ওকে আমি হাসাতে পেরেছি, মানে ও ওকে খুশি করতে পেরেছি, মানে আমি হ্যাপি। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
একদম।
টাটা।